আসসালামু আলাইকুম। Changing Sentence ষষ্ঠ শ্রেণী থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল ক্লাসের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। Changing Sentence থেকে যে কোনো পরীক্ষায় পাঁচ অথবা দশ মার্কের প্রশ্ন থাকে এবং যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবেন তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ, কারণ জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য affirmative to negative, assertive to interrogative, তারপর হচ্ছে আপনার assertive to exclamatory, assertive to imperative অথবা অপটেটিভ, এই ধরনের সেন্টেন্সগুলো আসবে। আমাদের এখানে অ্যাফার্মেটিভ টু নেগেটিভের গত ক্লাস দিয়েছিলাম আমি, আজ হবে Assertive To Interrogative, অর্থাৎ আমরা কিভাবে একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করব। Assertive Sentence হচ্ছে কি বিবৃতিমূলক বাক্য, Assertive Sentence হচ্ছে কি বিবৃতিমূলক বাক্য, আর ইন্টারোগেটিভ হচ্ছে আপনার প্রশ্নবোধক বাক্য। যে বাক্যগুলো কি প্রশ্ন করা হয় সেগুলো হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা এখানে কয়েকটি রুলস এবং তার সাথে কয়েকটা এক্সাম্পল সহকারে আমরা এগুলো এখন শিখব। প্রথম নিয়মটা কি? প্রথম নিয়ম হচ্ছে কোনো বাক্যে যদি কি থাকে এভরিবডি, এভরিওয়ান অথবা অল থাকে, কি থাকে এভরিবডি, এভরিওয়ান অথবা অল, কোনো বাক্যে যদি এই তিনটা যে কোনোটাই থাকে এভরিবডি, এভরিওয়ান, অল, আমরা একেবারে ইজি এই এভরিবডি, এভরিওয়ান, অল যুক্ত যে বাক্যগুলো থাকবে সেগুলোকে এভরিবডি, এভরিওয়ান, অল এর পরিবর্তে আমরা শুরুতে লিখবো কি who doesn't, শুরুতে লিখবো আমরা who doesn't, তারপর কি লিখবো, তারপর হচ্ছে বি ওয়ান লিখবো। বি ওয়ান মানে হচ্ছে ভার্ব যেটা থাকবে তার বেস ফর্মটা লিখবো। কারণ কি? কারণ হচ্ছে এই যে এখানে ডাজ আছে, ডাজের পরে সবসময় ভার্বের do, does, did অথবা যে মডেল অক্সিলারি ভার্বগুলো আছে সেগুলোর পরে সবসময় ভার্বের বেস ফর্মটা বসে। এরপর এক্সটেনশন মানে হচ্ছে আমরা বাকি যে অংশটা আছে সেটা লিখে ফেলবো। তাহলে তাহলে আমার কাজটা কি, প্রশ্নে যদি এভরিবডি, এভরিওয়ান, অল থাকে সেটার পরিবর্তে আমরা লিখবো who doesn't. Who doesn't লেখার পর আমরা কি করব, যে এভরিবডি, এভরিওয়ান, অল এর পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বের বেস ফর্ম লিখি ভার্বের পর থেকে বাকি অংশটুকু যেভাবে আছে ওইভাবে লিখবো। তবে মনে রাখতে হবে যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই একদম শেষে আমাদেরকে প্রশ্নবোধক চিহ্নটা ব্যবহার করতে হবে। এখানে একটা এক্সাম্পল দেখেন, everyone wishes to to be happy, everyone wishes to be happy. এখন এখানে আমরা এই যে দেখুন এভরিওয়ান আছে শুরুতে, যে বাক্যের প্রথমে কি থাকে এভরিবডি, এভরিওয়ান, অল, এই তিনটি যে কোনো একটা থাকলে তার পরিবর্তে আমরা লিখবো কি who doesn't. এরপর ভার্বের বেস ফর্মটা লিখবো। ভার্ব এখানে কি আছে উইশেস, তার বেস ফর্ম কি উইশ, ভার্বের বেস ফর্ম হচ্ছে কি উইশ। কারণ যদি লিখি ভার্বের বেস ফর্ম উইশ, এরপরে কি ভার্বের পরে যা আছে তাই আমরা লিখে ফেলবো। তার মানে দেখুন আমার একদমই সহজ বিষয়টা কি, আমরা কিন্তু পরিবর্তন হচ্ছে কোথায়, পরিবর্তন হচ্ছে এই যে এভরি ওয়ানের পরিবর্তে আমরা লিখবো who doesn't.
তারপরে এই যে ভার্বের জাস্ট যা আছে এখান থেকে ভার্বের বেস ফর্মটা লিখবো, আর কোনো পরিবর্তন হবে না, আরগুলো যেভাবে আছে ওইভাবেই থাকবে। এবার দ্বিতীয় নিয়মটা দেখুন, নোবডি নো ওয়ান নান যদি থাকে কোনো বাক্যের মধ্যে, নোবডি নো ওয়ান নান থাকলে আমরা এই নোবডি নো ওয়ান নানের পরিবর্তে লিখবো হু। নোবডি নো ওয়ান নানের পরিবর্তে কি লিখবো? হু লিখবো। অর্থাৎ কোনো বাক্যে একটু আগে আমরা যেটা বললাম প্রথম যে নিয়মটাতে এভরিবডি এভরিওয়ান অল যদি থাকে সেক্ষেত্রে আমরা লিখবো who doesn't, কিন্তু নোবডি নো ওয়ান নান যদি থাকে সেক্ষেত্রে আমরা লিখবো কি হু। হু লেখার পরে একদমই এই যে এই পুরোটা অংশের পরিবর্তে আমরা কি লিখবো? হু লিখবো, আর কোনো পরিবর্তন হবে না। আর নোবডি নো ওয়ান নানের পরে যে অংশটুকু যেভাবে থাকবে ওইভাবেই লিখবো, শুধু শেষে আসে প্রশ্নবোধক চিহ্নটা দিব। এই যে একটা এক্সাম্পল আমরা দেখি, এটা হচ্ছে একটা Assertive Sentence. নোবডি, এখানে দেখুন নোবডি আছে, nobody could ever count my love for you. এই বাক্যে যে নোবডি আছে, নোবডির পরিবর্তে আমরা শুরুতে কি লিখবো? হু লিখবো। হু লেখার পর আর কোনো পরিবর্তন হবে না, আর বাকিগুলো যেভাবে আছে ওইভাবে লিখবো। Could ever count my love for you, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবো। তার মানে নোবডি নো ওয়ান নান যদি থাকে তার পরিবর্তে শুধুমাত্র হু ব্যবহার করবো, আর বাক্যে কোনো পরিবর্তন হবে না। আমরা তিন নম্বর নিয়মটা দেখি, এভরি নাউন, এভরির পরে যদি কোনো নাউন থাকে, এভরির পরে যদি কোনো নাউন থাকে, এরকম যদি কোনো বাক্য হয়, যেমন একটু আগে আমরা প্রথমে যেটা ছিল সেটা ছিল কি এভরিবডি এভরিওয়ান অল। এখন যেটা সেটা হচ্ছে এভরির পরে যদি কোনো নাউন থাকে, কোনো নাউন, তাহলে এভরিবডি এভরিওয়ান অল এগুলো ছাড়া অন্য কোনো নাউন থাকে, তখন সেক্ষেত্রে আমরা কি লিখবো? এভরি এর আমরা এভরি এর পরিবর্তে লিখবো there is no, তারপর আমরা ওই নাউনটা লিখবো, নাউনটা লিখে who doesn't লিখি, তারপরে বি ওয়ান, বি ওয়ানের পর আমরা কি লিখবো? ভার্বের পরে যে অংশটুকু থাকে একদম বাক্যের শেষ পর্যন্ত ওই অংশটুকু লিখব। এখন দেখুন এই যে একটা একটা এক্সাম্পল আছে এখানে, every man hates sorry every man hates war. প্রত্যেকটা মানুষ কি করে? যুদ্ধকে ঘৃণা করে। তাহলে দেখুন এভরির পরে এখানে ম্যান আছে, ম্যান হচ্ছে একটা নাউন। তাহলে আমরা নিয়ম অনুযায়ী লিখি, প্রথমে কি লিখবো? There is no, এই যে লিখলাম there is no, sorry there is any, there is any. প্রথমে আমরা কি লিখবো? There is any. মনে রাখবেন আপনি এই সূত্রটা যদি মনে রাখেন তাহলে খুব সহজেই আপনি সেটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে পারবেন। তাহলে আমরা এভরি এর পরিবর্তে লিখবো there is any, তারপর আমরা লিখবো নাউন যেটা সেখানে নাউন কি, এই যে ম্যানটা হচ্ছে নাউন, তাহলে আমরা লিখবো there is any, তারপর নাউনটা লিখলাম ম্যান। এরপর কি লিখবো সূত্র অনুযায়ী who doesn't, এই যে লিখলাম who doesn't. এরপরে লিখবো বি ওয়ান মানে ভার্বের বেস ফর্ম, ভার্ব হচ্ছে কি হেটস, এটা বেস ফর্ম কি হেট। তারপরে ভার্বের পরে যা আছে সেটাই লিখে ফেলবো, লিখে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব।
এখানে একটা নোট আছে দেখেন, বাক্যের মধ্যে যদি মাস্ট থাকে, মাস্ট থাকলে বাক্যের কি লিখতে হয়? ডাজেন্টের জায়গায় লিখতে হবে will not. যদি বাক্যের মধ্যে কোথাও যদি মাস্ট থাকে সেক্ষেত্রে ডাজেন্টের জায়গায় আমরা who doesn't না লিখে কি লিখবো? Who will not, who will not. একটা এক্সাম্পল দেখেন, এভরি ম্যান মাস্ট ডাই। এই যে এভরি পরে ম্যান আছে, ম্যান হচ্ছে একটা নাউন। আমরা শুরুতে সূত্র অনুযায়ী কি লিখবো? There is any. এই যে লিখলাম there is any, সূত্রটা মনে রাখেন। তারপরে কি নাউন, এখানে নাউন কি ম্যান, এই যে লিখলাম নাউন। তারপর লিখবো হু, ডাজেন্টের জায়গায় এখানে যেহেতু মাস্ট আছে আমরা লিখবো who will not, মাস্টের পরিবর্তে কি লিখবো? Who will not. এরপরে যে বাকি অংশ আছে মাস্টের পরে সেটা লিখবো তাই শেষ। এবার চার নং নিয়মটা দেখেন, যদি কোনো বাক্যের মধ্যে যদি অক্সিলারি ভার্ব থাকে এবং সেই সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয়, কোনো বাক্যে যদি অক্সিলারি ভার্ব থাকে এবং সেই সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয়, সেটাকে আমরা ইন্টারোগেটিভ করবো কিভাবে? আমরা প্রথমেই এই যে সূত্র অনুযায়ী করবো, প্রথমেই আমরা অক্সিলারি ভার্বটাকে লিখে ফেলবো, লেখার পরে তার সাথে নট যুক্ত করব, তার সাথে একটা নট যুক্ত করব। যেমন নট যুক্ত করতে এখানে এন এর পরে একটা অ্যাপোস্ট্রফি হবে। এরপরে যেহেতু এটা অ্যাফার্মেটিভ, কোশ্চেনটা হবে নেগেটিভ। ইন্টারোগেটিভ সেন্টেন্সে এই বিষয়টা মনে রাখতে হবে। Assertive সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় ইন্টারোগেটিভটা হবে নেগেটিভ, আবার Assertive Sentence যদি নেগেটিভ হয় ইন্টারোগেটিভটা হবে অ্যাফার্মেটিভ। কারণ নট যুক্ত করার পরে আমরা সাবজেক্টটা লিখবো, ওই বাক্যে যে সাবজেক্টটা থাকে সাবজেক্ট লিখবো। সাবজেক্টের পরে ওই যে অক্সিলারি ভার্বটা আছে সেটা লিখবো না, সেটা তো প্রথমেই লিখে ফেললাম। তাহলে অক্সিলারি ভার্বের পরে যে অংশটুকু থাকে সে অংশটুকু লিখে প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিব। এই যে একটা উদাহরণ দেখেন, he is absent from the meeting. এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে কি ইজ, যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ তাহলে অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত করে এটাকে আমরা প্রথমে লিখব ইজেন্ট। তারপর কি করব, এই অক্সিলারি ভার্ব বাদ দিয়ে আমরা কি লিখবো, তারপর সাবজেক্ট লিখবো, এই সাবজেক্ট কি হি। এরপরে অক্সিলারি ভার্ব থেকে একদম শেষ পর্যন্ত যেভাবে আছে আমরা ওইভাবে লিখে ফেলবো, তারপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। এই বিষয়টা খুবই ইজি, আপনার ইন্টারোগেটিভ অথবা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভও আপনারা করতে পারবেন। যেমন এই একটা আমরা যেটা করলাম, he is absent from the meeting, এই সেন্টেন্সটাকে আমরা কি করলাম, ইন্টারোগেটিভ করলাম। এখন যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে যদি Assertive করতে বলে তখন কি করবো, এই যে প্রথমে হি সাবজেক্ট, এই সাবজেক্টটা এখানে লিখবো, লেখার পরে এই যে অক্সিলারি ভার্ব কি আছে এখানে ইজেন্ট, এটা মানে নটটা উঠে যাবে, যেহেতু এটা এখন নেগেটিভ আছে, অ্যাসার্টিভে গেলে তার বিপরীতটা হবে, অ্যাফার্মেটিভ হয়ে যাবে। তাই নট উঠলে কি হবে ইজ, তারপরে সাবজেক্টের পরে যা আছে তাই লিখবো, শুধু এখানে ফুল স্টপ হবে, শেষ। এটা হচ্ছে ইন্টারোগেটিভ থেকে Assertive, অর্থাৎ আপনি যেভাবে Assertive থেকে ইন্টারোগেটিভ করবেন ঠিক একইভাবে ইন্টারোগেটিভ থেকে একটা বাক্যকে Assertive করা যায়।
এবার দেখুন অক্সিলারি ভার্ব যদি যুক্ত থাকে, অক্সিলারি ভার্ব যদি যুক্ত থাকে এবং বাক্যটা যদি নেগেটিভ হয়, আর এই যে Assertive সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় তাহলে নিচে যে রুলসটা লেখা আছে, সূত্রটা লেখা আছে, সেটা হচ্ছে আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্সের। তার মানে অ্যাসার্টিভটা যদি নেগেটিভ হয়, ইন্টারোগেটিভটা কি হবে? অ্যাফার্মেটিভ। তাহলে আমরা কি করবো, যে শুধু অক্সিলারি ভার্বটা লিখবো প্রথমে, তারপরে সাবজেক্ট লিখবো, এরপর অক্সিলারি ভার্বের পরের অংশ। একেবারেই সহজ, আপনারা মনে রাখবেন। আমি আবার বলতেছি, সেটা হচ্ছে কি, প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, এরপর অক্সিলারি ভার্বের যে পরের অংশটুকু আছে সেটা লিখবো। He is not a good student, এই সেন্টেন্সটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি, দেখুন ইজের পরে নট আছে, মানে এটা একটা কি নেগেটিভ সেন্টেন্স। এখন এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি সেটা অবশ্যই অ্যাফার্মেটিভ হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, প্রথমে নিয়ম অনুযায়ী অক্সিলারি ভার্বটা লিখবো। অক্সিলারি ভার্ব কি? Is. Auxiliary verb লেখার পরে আমরা সাবজেক্টটা লিখবো। সাবজেক্ট কি? হি। তারপরে এই যে অক্সিলারি ভার্বের পর অংশ আ গুড স্টুডেন্ট, এটাকে আমরা এখানে লিখবো। একদম সিম্পল জিনিস, জাস্ট তিনটা পরিবর্তন। অক্সিলারি ভার্বটা প্রথমে আসবে, তারপর সাবজেক্ট লিখবো, এরপরে অক্সিলারি ভার্বের পর অংশ। এই যে দেখুন একটা গুরুত্বপূর্ণ নিয়ম, কোনো বাক্যে যদি অক্সিলারি ভার্বটা যদি না থাকে সেক্ষেত্রে আমরা কি, এবং বাক্যটা যদি অ্যাফার্মেটিভ হয়, কোনো বাক্য যদি অক্সিলারি ভার্ব না থাকে, আমরা তো অক্সিলারি ভার্ব থাকলে সেটাকে লিখবো। যে কোনো বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে কিন্তু কোনো একটা কারণে আমার অক্সিলারি ভার্বটা প্রয়োজন, সেক্ষেত্রে আমি তিনটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো। কি? Do, does, did. কি কি ব্যবহার করতে পারবো? Do, does, did. আর যদি অ্যাফার্মেটিভ, এটা যদি অক্সিলারি ভার্ব না থাকে এবং সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয়, তাহলে নেগেটিভ করার জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? Don't, doesn't এবং ডিডেন্ট। Don't, doesn't, didn't. এখন কখন ডু, কখন ডাজ, কখন ডিড ব্যবহার করবো আমরা? এই যে ভার্বটা যদি প্রেজেন্ট ফর্ম হয় এবং এই সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো ডাজেন্ট। আমি আবার বলি, এই ভার্বটা যদি, এই যে এখানে ভার্ব কি আছে, সাবজেক্টের পরে যে ভার্বটা থাকে, এই ভার্বটা যদি আপনার প্রেজেন্ট ফর্ম হয় এবং সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ব্যবহার করবো ডাজেন্ট। আর এই ভার্ব যদি প্রেজেন্ট ফর্ম হয় এবং subject third person singular number না হয়, যদি অন্য কিছু হয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ডোন্ট. আর ভার্বটা যদি ফার্স্ট ফর্ম হয়, সাবজেক্ট যাই হোক না কেন, ব্যবহার করবো ডিডেন্ট। তাহলে কি বলা যায়? He plays football, he plays football. তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি, যেহেতু প্লেস ভার্ব প্রেজেন্ট ফর্ম এবং সাবজেক্ট হি, হি হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা শুরুতে ব্যবহার করবো ডাজেন্ট। ডাজেন্টের পরে কি সাবজেক্ট লিখবো, তাহলে সাবজেক্ট কি এখানে হি। তারপর ভার্বের বেস ফর্ম, কারণ যেহেতু এখানে ডাজেন্ট আছে, do does did যাই লিখি না কেন এখানে ভার্বের কি লিখতে হবে, বেস ফর্মটা লিখতে হবে। তাহলে প্লে, প্লেজের বেস ফর্ম হচ্ছে প্লে। এরপরে বাকি অংশ, তাহলে বাকি অংশ কি কি থাকে আর ফুটবল, যে ফুটবল লিখে আমরা কি দিব, আমরা কোশ্চেন মার্ক দিব এখানে।
দ্বিতীয় আরেকটা সেন্টেন্স আছে দেখুন, They play football. এই যে এখানে ভার্ব হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু সাবজেক্টটা থার্ড পারসন ঠিক আছে, কিন্তু এটা সিঙ্গুলার না, এটা প্লুরাল। তার মানে আমার সাবজেক্টটা কি হওয়া লাগবে? থার্ড পারসন এবং সিঙ্গুলার হওয়া লাগবে। আমরা সেক্ষেত্রে শুরুতে কি লিখবো? Don't. Don't লিখে আমি সাবজেক্টটা লিখবো। এই বাক্যের সাবজেক্টটা কি? দে। এই যে সাবজেক্টটা লিখলাম, তারপরে ভার্বের বেস ফর্ম প্লে, এখানে ডোন্ট থাকলে এখানে বেস ফর্মে যেটা আছে সেটা লিখলেই হবে, কারণ এখানে বেস ফর্ম থাকলে এখানে ডোন্ট হবে। তাহলে এখানে আমরা প্লে লিখলাম, প্লে লেখার পর কি লিখবো? যে ভার্বের পরে যে অংশটুকু আছে আমরা সেই অংশটুকুই লিখবো। আমার পরবর্তী এবং শেষ যে রুলস এটা হচ্ছে কি, বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে এবং বাক্যটা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে ওই যে don't, doesn't, didn't এর মতো, শুধু এখানে do, does, did হবে। কারণ কি? কারণ যেহেতু এটা নেগেটিভ, Assertive সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ, তাহলে ইন্টারোগেটিভটা আমার কি হবে? ইন্টারোগেটিভটা হবে আমার অ্যাফার্মেটিভে, সেজন্য do, does, did এর সাথে are not যুক্ত হবে না। এই দেখুন, I never, I never drink tea. আমি কি লিখবো? I never drink tea. এই যে নেভার, নেভার কিন্তু একটা নেগেটিভ শব্দ এবং ভার্ব হচ্ছে ড্রিঙ্ক, প্রেজেন্ট ফর্মে আছে, সাবজেক্ট হচ্ছে I. I কিন্তু ফার্স্ট পারসন, এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার না। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা এখানে ডাজ ব্যবহার করি, আর does third person singular number না হলে আমরা কি ডু ব্যবহার করবো। তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? Do. Do এর পর আমরা কি করব? আমরা সাবজেক্টটা লিখবো। সাবজেক্ট কি? আই. এই যে নেইবার, যদি নট থাকতো তাহলে নটটাকে বাদ দিয়ে দিলে হবে, যেহেতু এখানে নট নাই, কি আছে নেইবার, তাহলে আমি নেইবারের কি লিখবো? এই যে নেগেটিভ শব্দের অ্যাফার্মেটিভ রূপ লিখতে হবে। নেইবারের অ্যাফার্মেটিভ কি? ইভার। তাহলে আমি নেইবারের জায়গায় লিখতে হবে ইভার। ইভার লিখে কি লিখবো? এই যে পরবর্তী যে অংশটুকু আছে ওই অংশটুকুই লিখে ফেলবো, ড্রিঙ্ক টি, এবং শেষে আমরা কি দিব? অবশ্যই মনে করি প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। এখন এই যে সাতটা রুলস আপনাদেরকে শিখালাম, এই সাতটা রুলস আপনারা যদি মনে না থাকে বারবার দেখবেন এবং এগুলাকে নোট খাতায় নোট নোট করে রাখবেন। এই নিয়মের বাইরে আর তেমন একটা কোনো পরীক্ষা আসবে না। আপনারা যদি এগুলো যদি ভালোভাবে পড়েন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় Assertive To Interrogative অথবা ইন্টারোগেটিভ Interrogative To Assertive যেগুলো আসবে সেগুলো দিতে পারেন। এবং আপনারা এই প্রশ্নগুলোকে, এই যে যে প্রশ্ন, যে নিয়মগুলো এখন শিখালাম আপনাদেরকে, আপনারা বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো থেকে এই ধরনের যতগুলো বা মডেলের যতগুলো এক্সারসাইজ আছে এই Assertive To Interrogative সকল এক্সারসাইজ আপনারা কি করবেন, এগুলো আপনারা নিজে নিজে করবেন। করতে যে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেগুলো আপনাদেরকে আবার বুঝিয়ে দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।